জগৎ নূর ছড়াইয়া ঘরে এলে, জগৎ নূর ছড়াইয়া ঘরে এলেন দয়াল নবীজি আমার, দয়াল নবীজি। স্বপ্নে দেখেন আলহাজ আব্দুল আজিজ নানাজি এলেন দয়াল নবীজি আমার, দয়াল নবীজি। স্বপ্নে দেখেন আলহাজ আব্দুল আজিজ নানাজি এলেন দয়াল নবীজি। সেই স্বপ্নেরই তাবির পেতে তিনি গেলেন খাজা বাবা এনায়েতপুরীর দ্বারে। দয়াল নবীজি এলেন দয়াল নবীজি আমার, দয়াল নবীজি। স্বপ্নে দেখেন আলহাজ আব্দুল আজিজ নানাজি এলেন দয়াল নবীজি। শুনে খোয়াবের পুতো ধারা ফায়েজে আকুল হলেন তারা। শুনে খোয়াবের পুতো ধারা ফায়েজে আকুল হলেন তারা। বলেন খাজা এনায়েতপুরি আসবে ধরায়, বিলাতে তরিকার নূর শ্রুত ধারা। এলেন দয়াল নবীজি, স্বপ্নে দেখেন আলহাজ আব্দুল আজিজ নানাজি এলেন দয়াল নবীজি আমার, দয়াল নবীজি। ফায়েজে বেকারার হয়ে খাজা এনে খাজা, নাম রাখিলেন তার রেজা শাহ খাজা।
ফয়েজে বেকারার হয়ে খাজা এনে খাজা, নাম রাখিলেন তার রেজা শাহ খাজা। বলেন খাজা এনায়েতপুরি দেখে রোহানিতে, খাজারে যাশাই হবে বেলায়েতের রাজা। এলেন দয়াল নবীজি, স্বপ্নে দেখেন আলহাজ আব্দুল আজিজ নানাজি। এলেন দয়াল নবীজি, আমার দয়াল নবীজি। তাই তো খাজা শম্ভুগঞ্জি বলে, রেজা শাহর মাঝে আমায় পাবে। খাজা শম্ভুগঞ্জি দয়াল বলে, খাজা রেজা শাহর মাঝে আমায় পাবে। জজবা হয়ে বলেন খাজা শম্ভুগঞ্জি, খাজা রেজা শাহ হবে বেলায়েতের রাজা। এলেন দয়াল নবীজি, স্বপ্নে দেখেন আলহাজ আব্দুল আজিজ নানাজি। এলেন দয়াল নবীজি, আমার দয়াল নবীজি। সেই স্বপ্নেরই তাবির পেতে তিনি গেলেন খাজা বাবা এনায়েতপুরীর দ্বারে। এলেন দয়াল নবীজি।